সিরিয়ার পরিস্থিতি সামনে আরও খারাপ দিকে যাবে। সিরিয়ার বাশার আল আসাদ পতন হলেও একক কোনো গোষ্ঠীর হাতে দেশটির নিয়ন্ত্রণ নেই। প্রধান তিনটি বিদ্রোহী গোষ্ঠীর হাতে মূলত সিরিয়ার নিয়ন্ত্রণ রয়েছে, যারা বিভিন্ন অঞ্চল দখল করে রেখেছে। যদিও সিরিয়ার অধিকাংশ জনগণ ঐক্যের কথা বলেছেন, এই গোষ্ঠীগুলোকে একত্রিত হওয়ার দাবি জানাচ্ছেন। তবে আগামীতে তাদের স্বার্থে বড় চ্যালেঞ্জ হিসেবে আবির্ভাব হতে পারে। বাশার আল আসাদের পতন ভূমিকা রেখেছে হায়াত তাহরির আল শাম এইচটিএস। তাদের সঙ্গে ছিল আরও কয়েকটি গোষ্ঠী। আসাদ শাসনের পতন আগে ইদলিব এইচটিএস দখলে ছিল, কিন্তু সম্প্রতি তারা দামেস্ক সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর দখল করেছে। সিরিয়ার পূর্বাঞ্চলের বড় অংশের নিয়ন্ত্রণ রয়েছে সিরিয়ার ডেমোক্রেটিক ফোর্সের হাতে। এটি মূলত যুক্তরাষ্ট্র সমর্থিত কুর্দিশ গোষ্ঠী। তাছাড়া তুরস্কের সমর্থিত সিরিয়ান ন্যাশনাল আর্মি নিয়ন্ত্রণ রয়েছে সিরিয়ার উত্তরাঞ্চল। বাশার আল আসাদ পতনের পর সিরিয়ার নতুন প্রশাসনের চ্যালেঞ্জ হল অর্থনৈতিক সংকট মোকাবেলা। দেশটিতে গৃহযুদ্ধ শুরুর আগে থেকে দুর্বল ছিল অর্থনীতি। এরপর দীর্ঘ সংঘাতের কারণে সংকট আরও গভীর হয়েছে। সামনে সিরিয়ার নতুন সরকারের অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে।